গত কয়েকদিনের ভিতরে বেশ কয়েকজন ছোট মুয়াসসাসার কর্মী আমাদেরকে ইনবক্স করেছেন যে, ভাই, আমি ছোট মুয়াসসাসায় কাফালা হয়েছি কম টাকা দিয়ে ইকামা করার জন্য, কিন্তু এখন আমার ইকামাটি 100 রিয়ালে হচ্ছে না। আমি ইকামা করতে গেলে এখানে দেখাচ্ছে আমার ফুল টাকা চলে আসে। এখানে ফুল টাকা আসার কারণ কি? সে যে মক্তব থেকে ইকামা করতে গিয়েছিল, এই মক্তবের কম্পিউটারের একটা ছবি তুলে আমাকে দেখিয়েছে। আমি দেখলাম তার এখানে সম্পূর্ণ ফুল টাকায় দেখাচ্ছে। এখন কথা হচ্ছে, কেন তার 100 রিয়ালে ইকামা হচ্ছে না বা 100 রিয়ালে সে ইকামা করতে পারছে না? এখানে বেশ কয়েকটি কারণ আছে। 100 রিয়ালে ইকামা না হওয়ার বেশ কয়েকটি কারণের মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে, ছোট মুয়াসসাসার মধ্যে যদি চারজন কর্মী থাকে এবং একজন সৌদি নাগরিক থাকে এবং এই সৌদি নাগরিকটি যদি তার কফিল হয়, তাহলে সে কফিল অন্য কোথাও কাজ করতে পারবে না, অর্থাৎ তার তামিনাত সে অন্য কোথাও ব্যবহার করতে পারবে না। সেই কফিলকে তার নিজের মুয়াসসাসায় রেজিস্ট্রেশন থাকতে হবে, তবে এখানে দুইজনের ইকামা 100 রিয়ালে আসবে। দ্বিতীয়ত হচ্ছে, একটি মুয়াসসাসায় যদি চারজন কর্মী থাকে এবং একজন সৌদি নাগরিক থাকে, একজন সৌদি নাগরিক বলতে যার নামে মুয়াসসাসা খোলা আছে শুধুমাত্র যদি সে থাকে, তাহলে তার এখানে দুইজনের ইকামা কিন্তু 100 রিয়ালে আসবে। প্রথম যে দুইজন ইকামা করবে তাদের ইকামা 100 রিয়ালে আসবে এবং পরবর্তীতে যে দুইজন ইকামা করতে যাবে তাদের ইকামা কিন্তু ফুল টাকায় আসবে। যদি একটি মুয়াসসাসায় একজন সৌদি নাগরিক থাকে এবং চারজন কর্মী থাকে, প্রথম দুইজনের ইকামা 100 100 করে হবে এবং পরবর্তীতে যে দুইজন ইকামা করতে যাবে তাদের ইকামা কিন্তু ফুল টাকা আসবে। এটিও কিন্তু একটি কারণ। তৃতীয়ত হচ্ছে, একটি মুয়াসসাসায় যদি চারজন আমেল থাকে তাহলে কিন্তু বছরে সে রুখসা আমেল চারটি নামাতে পারে। যদি দুইটি আমেল থাকে একটি ছোট মুয়াসসাসায়, তাহলে সে কফিল শুধুমাত্র দুইটি রুখসা আমেলই বছরে নামাতে পারবে। যদি একটি মুয়াসসাসায় রুখসা আমেল খালি না থাকে তাহলে কিন্তু কখনোই সে 100 রিয়ালে ইকামা করতে পারবেন না। তো এগুলি কিন্তু ছিল বেশ কয়েকটি কারণ। তার মধ্যে অন্যতম সবচেয়ে বেশি কারণগুলি হচ্ছে, ছোট মুয়াসসাসার কফিলরা অন্য জায়গায় কাজ করতে যায়। অন্য জায়গায় কাজ করার কারণে কিন্তু তাদের কর্মীদের ইকামা 100 রিয়ালে আসে না বা আসা সম্ভব হয় না। এই কারণটি কিন্তু সবার ক্ষেত্রে বেশি হয়ে থাকে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো আশা করছি বুঝে ফেলেছেন যে কেন আপনাদের ইকামা 100 রিয়ালে হচ্ছে না। এই বেশ কয়েকটি কারণে কিন্তু আপনাদের ইকামা 100 রিয়ালে নাও হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।